শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। সকালবেলায় চোখে মুখে জল নিয়েই বাড়ির কাজকর্ম করতে শুরু করে দিলাম। আর জানো বন্ধুরা, আজকে না মেঘের অবস্থা একদমই ভালো নেই, মনে হচ্ছে যেন সকাল সকাল বৃষ্টি নামবে। তো যাই হোক, ঘর দোর দেখো ঝাড় দিতে শুরু করেছি। প্রথমে ঠাকুর ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপরে তখন আমাদের ঘরটা দেবো, আরও বাকি দুটো ঘর দেবো, বারান্দা দেবো। আর এই যে দেখো ঝাড়ুটা এখন বেশ বড় হয়ে আছে, তাতে বেশ ভালোই সুবিধা হচ্ছে জানো তো, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড় দেওয়া হচ্ছে, বেশ ভালো হচ্ছে, তাড়াতাড়ি ঝাড় দেওয়াও হয়ে যাচ্ছে। আর দেখো ঝ্যাঁটা, তারপরে ঝাড়ু, এগুলো যদি বড় থাকে তাড়াতাড়ি কিন্তু কাজও এগিয়ে যায়। তো যাই হোক, চারটে ঘর দিয়ে দিলাম। তারপরে দেখো এই যে বারান্দাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, বারান্দাটা দেবো, তারপরে তখন জল নিয়ে এসে ঘরটা মুছে নেব। তো আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি তোমাদের কাছে। আর যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে একটি কমেন্ট করে আমার পাশে থেকো। আর তোমরা তো দেখছো যে প্রত্যেক দিন অনেক অনেক কাজ করা হচ্ছে, তবুও যেন তো কাজের শেষ হচ্ছে না। এখনও অনেক অনেক কাজ বাকি গো। তিনটে ঘর মাত্র ঝাড়া হয়েছে, এখনও আমাদের ঘর ঝাড়া পরিষ্কার করা, বারান্দা, গোয়াল ঘর, রান্নাঘর, মানে অনেক অনেক কাজ বাকি আছে। তো এক এক করে সব কিছু করতে হবে। আর এই যে বাঙালির দুর্গাপুজো মানে শুধু আনন্দ করা, খাওয়া দাওয়া সেটাই নয়, ঘর দোয়ার সব পরিষ্কার করা। তো যাই হোক, এক এক করে সব সামলে নিতে হবে। তো এদিকে দেখো জল নিয়ে এসে ঘর মোছা শুরু করে দিয়েছি। আর হেসেল ঘরটার এই চৌকিতে দেখো দেওর শুয়ে আছে, কারণ ওই যে বললাম না ওই ঘরে আর কি মামা মামিরা এসছে, তো সেই জন্য দেওর আমাদের বাড়িতে ঘুমাতে এসেছিলো, তো ওই ঘরটায় ও শুয়ে আছে। তো যাই হোক, ওই ঘরটা মুছলাম, তারপরে আরও চারটে ঘর মুছে নিয়েছি। দিয়ে দেখো এই যে বারান্দাটা মুছে নিচ্ছি। আর এই যে আজকে দেখো নতুন স্ট্যান্ডটা দিয়ে মুছছি, তবে আজকে বলে নয়, যেদিনকে নিয়ে এসছে তার পরের দিনকেই মোছা শুরু করেছি। তবে তারপর থেকে তোমাদের সাথে এই ঘর মোছা শেয়ার করাই হয়নি। তো যাই হোক, এটা এখন নতুন নতুন আছে, একটু ভারী ভারী লাগছে, একটু ক্ষয় হয়ে যাবে তখন আবার ঠিকঠাক লাগবে। তো বারান্দা মুছে নিয়ে দেখো সিঁড়িগুলো এখন ভালো করে মুছে নিচ্ছি। বেশ কিছুক্ষণ পরে রুদ্রর বাবা আর রুদ্র ঘুম থেকে উঠে গিয়েছিল। তারপরে দেখো আমি ঘরে চলে এলাম বিছানাটাকে গুছিয়ে নেওয়ার জন্য। আর কালকে তো বৃষ্টি হয়েছিল, একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল, তাই কাঁথাটাকে ঢাকা নিতে হবে ভেবে নিয়েছিলাম জানো তো, দিয়ে ঢাকা নেওয়া হয়নি, মানে অতটাও ঠান্ডা লাগেনি, তো সেই জন্য যেমন ভাঁজ ছিল সেরকমই আর কি ছিল, তাই কাঁথাটাকে তুলে রেখে দিলাম। তারপরে দেখো বালিশগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। এখন বেশ অনেকগুলোই বালিশ আছে, কারণ রুদ্র চারিপাশে বালিশ দিয়ে ঘিরে রাখি। তো যাই হোক, ওদিকে দেখো পাশ বালিশগুলো আর কি রেখে দিলাম ঠিক করে। এখন বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। এদিকে ঠান্ডা ছিল, আবার কারেন্ট চলে গেল গরমও লাগতো জানো তো, সেই জন্য পাখাটাকেও নিতে হয়েছিল। তো যাই হোক, সব কিছু ঠিকঠাক করে রাখলাম। দিয়ে দেখো টান টান করে চাদরটা পেতে নিচ্ছি।
আর ওই যে কর্নারে দেখছো বস্তা আছে, বস্তার মধ্যে চাল আছে জানো তো। সেই যে চালগুলো ফ্যানের হাওয়ায় মানে ওড়ানো হয়েছিল, তারপরে না আরও কিছু চাল রয়ে গেছিলো। এই মানে পরিষ্কার করব এই করব করে করা হচ্ছিল না, তো যাই হোক সময় করে করে নিতে হবে।
ঝমঝমিয়ে সকাল সকাল বৃষ্টি নেমে এলো দেখো, একদম চারিদিকে মানে মেঘে পরিপূর্ণ। আর এই যে বৃষ্টি, মানে এতটা বৃষ্টি হয়েছে যে দেখো মানে উঠোন গড়িয়ে জল যাচ্ছে। আর এদিকে দৈবকীর কাণ্ড দেখো কি করছে।
বৃষ্টি পড়ছে বলে বসে থাকলে হবে না। আজকে আর বড় ঘর মানে ঝাড়া ধরিনি, আজকে এই যে আমার ছোট্ট রান্নাঘরটা পরিষ্কার করছি। তো দেখো ওভেন, তারপরে সিলিন্ডার সবকিছু বের করে আগে মুছে নিয়েছি। আর এখানে একটা থাকে আর কি জিনিসপত্র রাখার, ওটাকে পুকুরে গিয়ে ধুয়ে নিয়ে এসেছি। তারপরে উপরটা ঝাড়া হয়ে গেছে, ওই যে ওইখানটা একটু তেল চিটে আর কি হয়েছে, ওইখানটা আর কি পরিষ্কার করছি। এমন তেলগুলো চিটচিটে হয়ে গেছে, এই কাস্তে করে চেঁচে চেঁচে পরিষ্কার করছি। তারপরে ভালো করে ধুয়ে দেবো। আর এই যে ঝাঁটা, তো ওইটুকু করলে হয়ে যাবে। তারপরে ভালো করে ধোবো, মানে ওই ঘরগুলো যেমন আর কি সার্ফ দিয়ে পরিষ্কার করেছিলাম ওইভাবে করবো। এদিকে জল দিয়ে এদিকে চলে যাবে। তো এই হচ্ছে কাজ। আর অনেকগুলো গোবর জড়ো হয়ে আছে, ভাবলাম গোবরের ঘুঁটেগুলো দিয়ে দেবো আজকে। তো বৃষ্টি পড়ছে আর ঘুঁটে দেওয়া হলো না। আমার এই দিকটার কাজটা করতে করতে যদি বৃষ্টিটা কমে তাহলে তখন গোবরের ঘুঁটেগুলো দিয়ে স্নান টান করবো। তো চলো আজকে আর এই ঝাড়াঝুড়ি শেয়ার করছি না, একদম পরিষ্কার করে নিই, তারপর আবার ফিরে আসছি। গ্যাসের ঘরটা ভালো করে ঝাড়াঝুড়ি করে পরিষ্কার করে ধুয়ে মুছে একদম ঠিকঠাক করে দিয়ে গেছিলাম স্নান করতে। আর ওই যে তোমাদেরকে বলছিলাম গোবরের ঘুঁটে দেব, তো আজকে ঘুঁটে দিইনি। আর মানে স্নান করে এসে পুজো করলাম, পুজো করে খাওয়া দাওয়া করলাম। আর সবেমাত্র উনুন ধরিয়েছি। তো বৃষ্টি তখন তো পড়ছিল, তোমরা দেখেছিলে। তারপরে জানো তো বৃষ্টিটা কমেছিল আমি যখন স্নান করছিলাম। তো এখন যে আমি উনুন ধরিয়েছি আবার ঘন কালো অন্ধকার করে মেঘ করেছে, মনে হচ্ছে এবারও খুব জোর বৃষ্টি আসবে। ওদিকে জামা কাপড়গুলো মেলা আছে, তো ওগুলো তুলে নেব, কারণ ভেজা হলেও না আবার বৃষ্টি পড়বে, আবার জল ধরবে, আবার নিগড়াতে হবে। তো সেই জন্য তুলে আবার ঘরে রাখবো। তোমাদেরকে দেখাই দাঁড়াও কতটা মেঘ করেছে। এই দেখো, তখন তো এতটাও মেঘ করেনি, তাও খুব জোর বৃষ্টি হলো। আর এখন দেখো কেমন ঘন কালো অন্ধকার করে মেঘ করেছে। ওই যে নারকেল গাছের ওপরটা দেখো একদম কালো হয়ে আছে, এই যে একদম কালো মেঘ ভেসে বেড়াচ্ছে। তো যাই হোক, আমি এদিকে সবেমাত্র উনুন ধরিয়েছি, মানে একদিকে ভাতের জন্য জল বসিয়েছি আর একদিকে ওই ঝিঙেটা আর কি ভাজছি। দেখো অন্ধকার, একদম চারিদিক অন্ধকার বলে উনুন শালও অন্ধকার। তো যাই হোক চলো, কী হবে বুঝতে পারছি না। খুব জোর বৃষ্টি হলে তো এখানে রান্না করাই মুশকিল হয়ে যাবে, রান্নাটা করে ফেলি।
অনেকক্ষণ মেঘ করে থাকলো, হালকা বাতাস দিচ্ছিল, মেঘ করেছিল, ভাবলাম যে এই বাতাসে মেঘটা বোধহয় কেটে যাবে, আজকে আর বৃষ্টি হবে না এবেলা। তো দেখো কেমন ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে, একদম ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর এদিকে আমি রান্না বান্না করছি, এখনও কিছুই রান্না বান্না করা হয়নি, সব রান্না বান্নাই বাকি আছে। এই যে কেমন জোর বৃষ্টি দেখো। আর আমার উনুন সালেও কিন্তু অনেক জায়গায় জল পড়ে গেছে, এই যে দেখো জল পড়ে আছে, এই যে উনুনের এখানটায় জল পড়ছে। আর এখন হাঁড়িটা এদিকে বসালাম আর কড়াইটা ওইদিকে বসিয়েছি, চারিদিক পুরো অন্ধকার হয়ে আছে। আর মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে, এই যে মাছগুলো, এই যে দেখো মাছগুলো ভেজে নিয়েছি। তো চলো লাউটা আর এই ঝোলটা করে নিই, এই দুটোই রান্না বান্না করছি আজকে। এই যে একদম ঝমঝমিয়ে বৃষ্টি, কেমন জল নামছে দেখো, এই যে কেমন জল নামছে দেখো। তো চলো গো বন্ধুরা, আর কিছু শেয়ার করতে পারবো না, আর মোবাইলটা এখানে রাখাটা সেভ হবে না, কারণ চারিদিকে মাটি ছেড়ে পড়তে পারে আর জলের ফোঁটাও লাগতে পারে। তো সেই জন্য ছাতাটা নিয়ে মোবাইলটা ঘরে রেখে আসবো, দিয়ে বাকি রান্নাগুলো করে নেব। তো চলো আমি বাকি রান্নাগুলো করে নিই, পরে আবার দেখা হচ্ছে। বেশ অনেকক্ষণই হয়েছে আমার রান্না বান্না হয়ে গিয়েছে, তারপরে উনুন সালে নেতাও দিয়ে দিয়েছি। আর কি জানো তো, এই যে বৃষ্টি পড়ছিল বলে হাঁড়ি কড়াইটা মাজতে পারিনি, তবে অনেক বৃষ্টি পড়ছিল আগে, এখানে হাঁড়ি কড়াইটা ভিজিয়ে রেখেছিলাম। এখনও দেখো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো এখানে ভিজিয়ে রাখাতে মাটিগুলো দেখো অনেকটাই উঠে গিয়েছে। তাই ভাবলাম আর পুকুর ঘাটে যাব না, টিপ টিপ করে তো বৃষ্টি পড়ছে, তাহলে এখানে বসে বসেই মেজে নিই। তাই বাসন মাজার সাবানটা এখানে নিয়ে এলাম, আর একটু বালিও নিয়ে এসেছি। আর বালি দিয়ে মাজলে বেশ তাড়াতাড়ি আর কি উঠেও যায়, তো সেই জন্য বালি দিয়ে সাবান দিয়ে ভালো করে মেজে নিচ্ছি। আর এখানে বালতিতে হাফ বালতি মতো কলের জলও আছে, তো ভালো করে মেজে নেব, তারপর তখন কলের জলে ধুয়ে নেব। আগে হাঁড়িটা মাজছি, তারপরে তখন কড়াইটা মেজে নেব। আর এই যে সামনেখানটা দেখছো কি অবস্থা, মানে কাদাতে যতগুলো পায়ের ছাপ দেখছো সব হচ্ছে আমার পায়ের ছাপ। মানে রান্না করতে গেলে কতবার যেতে হয় বলো তো, সে বৃষ্টি পড়ুক আর না পড়ুক, অনেকবার যাওয়া আসা করে করে একদম পুরো করে জায়গাটা কীরকম যেন হয়ে গিয়েছে। তো যাই হোক দেখো হাঁড়িটা মেজে আগে রাখলাম, তারপরে এখন কড়াইটাও মেজে নিচ্ছি। আর ওই যে বালতিতে জল আছে, ওই জলটা এখন ধুয়ে নেব, তারপরে তখন ঘরে নিয়ে গিয়ে আর একটু ভালো জলে ধুয়ে নেব। আজকে রুদ্রর আর ভাগ্নির কাকাদের বাড়িতে নেমন্তন্ন আছে মাংস ভাত খাওয়ার। তো আমার তো রান্না বান্না মাজা ঘষা সব কিছু হয়ে গেছে। তো ভাগ্নি তো ওদের বাড়িতেই আছে, রুদ্র অবশ্য ছিল ওদের বাড়িতে, তো স্নান করার জন্য আবার নিয়ে আসা হয়েছিল, দিদি ওকে স্নান করিয়ে দিয়েছে। তো আমি রান্না বান্না করছিলাম তখন। তো চলো এখন খাওয়ার সময় হয়ে গেছে, এখন রুদ্রকে আমি কাকাদের বাড়িতে দিতে যাচ্ছি। আর নিজে নিজে যাই, তো এখন কাদা তো বৃষ্টি পড়ছে, সেই জন্য ভাবলাম একা একা ছাড়বো না, এখনও পড়ে যাবে। আর শুকনো থাকলে একা একা আর কি হেঁটে চলে আসে। কী হলো, মুখটা গম্ভীর? হ্যাঁ, মন খারাপ? মন খারাপ? কিছু বলে না। ভাত খেতে যাবা তো ঠাম্মিদের বাড়ি যাবা? চলো চলো ওকে দিয়ে আসি।
দেখো চলে এসছে ছোটো ঠাম্মির কাছে, দিয়ে রুদ্র জিজ্ঞাসা করছে ঠাম্মি রান্না হলো? ঠাম্মি রান্না প্রায় শেষের দিকে, মানে কাকিমা রান্না প্রায় শেষের দিকে। এখন চিকেনটা হচ্ছে, চিকেনটা হয়ে গেলে হয়ে যাবে। আর বুঝতে পারছো বৃষ্টি হচ্ছে, সবার অনুসারে একই অবস্থা, অনুসারে বৃষ্টি পড়ছে জানো তো, সেই জন্য গ্যাস কাকিমা আর কি গ্যাসে রান্না করছে। তো এদিকে চিকেন হচ্ছে, চিকেন হলে হয়ে যাবে। তো তুমি থাকো, আমি বাড়ি যাই, হ্যাঁ খাওয়া দাওয়া করে যাবে। আবার নিতে আসবো, আমাকে জানলা দিয়ে ডাকবা। রুদ্রকে কাকাদের বাড়িতে দিয়ে এলাম, তারপরে বাড়ির সবাইকে খেতে দিয়েছি। আর এই যে দেখছো আমার ভাতটাও বেড়ে নিয়েছি। আর আজকে রান্না করা হয়েছিল এই যে ভাত দেখছো, লাউয়ের তরকারি, আর এই যে মাছ দিয়ে আলু পেঁপে ঝিঙে দিয়ে ঝোল করা হয়েছে। আমি বড় একটা মাছের মাথা নিয়েছি। আর এই যে এটা হচ্ছে কাকাদের বাড়ির চিকেন, সবাইকে দেওয়া হয়েছে, এটা আমার জন্য আছে। আর এটা হচ্ছে কালকের টক, কালকে অনেকখানিকার যে টক করা হয়েছিল সেটা ছিল, তো সেটা গরম করা হয়েছে, বেশ ভালো হয়ে আছে। ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে তো বৃষ্টি হচ্ছে। তো যাই হোক চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই। ডাক্তারবাবু বলেছিলেন যে রুদ্রর হাতে যে ব্যান্ডেজটা করা আছে সেটা 5 দিন পর খুলে দেওয়ার জন্য। তো 5 দিন হয়ে গিয়েছে, আজকে 6 দিনে পড়লো। তো ভাবলাম আজকে ব্যান্ডেজটা খুলে দিই। আর অনেক কদিন হয়ে গেল, আমাদেরও ভয় করছে, দেখা উচিত যদি ঘাটা বেশি আর কি হয়, আবার যদি ওষুধ লাগাবার দরকার পড়ে। তো সেই জন্য বাবা তো কালকে থেকেই বলছিল যে খুলে দাও খুলে দাও, ভিতরটা দেখা উচিত যে আবার ঘা হলো না কি হলো। তো দেখো এই যে এসেছি ছাদে, আর নিচে জানো তো খুব অন্ধকার অন্ধকার হয়ে আছে। আজকে কারেন্ট আছে, তবে ইয়ে নেই, মানে কারেন্টের না ভোল্টেজ নেই, একটু অল্প অল্প আলো জ্বলছে, একটু একটু ফ্যান চলছে। আমি ব্লেডটা নিয়ে এলাম, ব্লেডটা লাগবেই না বোধ হয়, লাগছে নাকি? লাগলে বলবা। হ্যাঁ রুদ্র হাত খুলে দিলে ভালো না না খুললেই ভালো?
না খুললেই ভালো।
না খুললেই ভালো। কেন ভয় লাগছে নাকি? হুম, কিচ্ছু ভয় নাই।
ব্যান্ডেজ এনেছো? ব্যান্ডেজ
ব্যান্ডেজ কি হবে?
আবার যেতে
হাতটা তোলো একটু, হাতটা তোলো। তোমার লাগে না তো, তুমি সেটা বলো, লাগছে?
আবার দিতে না না কান্না কান্না
আমার কিন্তু ভয় লাগছে। তোমার লাগে না কিন্তু আমার ভয় করছে, গা শিরশির করছে। এই দেখো ভয়ের কিচ্ছু কারণ নেই, দেখো রক্ত টক্ত কিচ্ছু নাই, একটুখানি মানে ফোড়া হলে যেমন হয়, ফোড়া হয় না, লোম ফোড়া হলে যেমন ফোড়ার মতো একটা ফুটকি থাকে, এরকম আছে। এই রুদ্রের হাত ভালো হয়ে গেছে তো আর ওষুধ লাগাবার দরকার নেই। এটা এই দেখো একটু একটু শুকিয়ে গেছে, দেখো।
দেখি কোথায় ওটা? হ্যাঁ এই তো ভালো হয়ে গেছে।
আমরা তো মানে ভয় পাচ্ছিলাম, আমরা ভাবছিলাম যে জামাইবাবু কাজে গেছে, জামাইবাবুকে বলবো একটা ওষুধ আর ওই তুলো ব্যান্ডেজ আনার জন্য।
কোথায় বাবা দেখি আর একবার দেখি, ভালো করে ঘোরা দেখি।
ওই যে দেখো খুলতে আমাদের ভয় লাগছিল
হ্যাঁ সেদিকে যে ভয়ঙ্কর লাগছিল বলেই তো আমাদেরকে ভয় লাগছে।
সেদিনকে, মানে ভয়ঙ্কর হয়েছিল একদম, রক্ততে পুঁচে একবারে সাদা মাংসের সঙ্গে।
এই দেখো ঠিক আছে, ময়লা হয়েছে গো হাতটা কত নোংরা।
হ্যাঁ একটু সোজা করতে পারো না?
তাও সোজা করতে পারো না, আস্তে আস্তে সোজা হয়ে যাবে বাবা।
চিন্তা করো না, আস্তে আস্তে হবে তো। সবাই কমেন্ট করছে ভিডিওতে জানো, যে রুদ্র একদম চিন্তা করবা না, সবাই বলছে আমাদের হয়েছিল, আমার ছেলের হয়েছিল, যে সব আস্তে আস্তে সোজা হয়েছিল। প্রথম প্রথম হবে না, রোজ দিন ব্যায়াম করবা, ডাক্তারবাবু যেমন বলেছেন।
ওদিকে এই হাতটা দেখি, এই হাতটা দেখি, ঘোরাও হাতটা এমনি করে ঘোরাও। হ্যাঁ, ওই হাতটা ঘোরাও দেখি তো, ওই হাতটা এদিকে ঘোরাও, ওই হাতটা। হ্যাঁ
এই তো বুঝছি,
ওদিকে দাঁড়াও। হ্যাঁ
এরকম করো, এরকম। আর একটু আছে, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
হুম,
এরকম করো, এরকম উঠবো যা, এরকম।
ব্যায়াম করলে একবার। হুম,
এই তো, এই তো দেখছি কোনে কোনোই বেশি চাপ দিও না, ফেটে টেটে যাবে, বেশি চাপ দিও না, ফোড়ার মতো হয়ে আছে, এখন ফেটে টেটে যাবে, তখন রক্ত পড়বে, আঘাত লাগাবে না, ঠিক আছে? তো বন্ধুরা এই যে রুদ্রর হাত তোমরা তো দেখতেই পেলে, অনেকটাই দেখো ভালো হয়ে গেছে, মানে শুকোতে শুরু করেছে। যে জায়গাটায় ফুটো করা হয়েছিল সেই জায়গাটা আস্তে আস্তে শুকাচ্ছে, আর নরম হয়ে নেই। আমরা তো মানে ভয় করছিলাম যে নরম হয়ে থাকবে, আবার বা ওষুধ লাগাতে হবে, ব্যান্ডেজ করতে হবে। ডাক্তারবাবু ওইসব ব্যাপারে কিছু বলেননি যে তাহলে যদি লাগাতে হতো সেরকম অবস্থায়, মানে অবস্থা হবার যদি কথা হতো, তাহলে কিন্তু ডাক্তারবাবু ওষুধ, ব্যান্ডেজ, তুলো এগুলো দিতেন, তো এগুলো দেয়নি। তো দেখো শুকোতে শুরু করে দিয়েছে, এবার আস্তে আস্তে নিশ্চয়ই শুকিয়ে যাবে। বলো যাচ্ছে নাকি? লাগে না? বদমাশি করবে না, হ্যাঁ এইটাই তো ভয়। এবার মাছি টাছি বসতে দিলে হবে না। হ্যাঁ চলো নিচে চলো,
চলো স্বামীকে দেখাবা, দাদাকে দেখাবা, সবাইকে দেখিয়ে দেবা।
চলো সবাইকে দেখাও, চলো
চলো, বলো ভালো হয়ে গেছে আমার।
কিচ্ছুতে ধাক্কা লাগাবে না কিন্তু। সন্ধেবেলায় আজকে রুদ্রসোনাকে পড়তে বসিয়েছি, আর এই যে বইটা দিয়েছি ও এখন লেখাপড়া করবে। আর যেন আজকে অনেক দিন পর রুদ্রসোনা হাতে, মানে ডান হাতে লিখবে। না রুদ্রসোনা লেখো তো, আর বলো এটা কিসের ছবি?
পুতুল
পুতুল বানান কি? তাহলে লেখো দেখি। দেখি রুদ্রসোনা অনেকদিন পর নিজে হাতে লিখছে, কেমন লিখতে পারে লেখো। হাতে অসুবিধা হয় না তো? দেখি কেমন লিখতে পারছে রুদ্রসোনা। মানে আমার তো বেশ খুশি খুশি লাগছে। এই দেখো রুদ্রসোনা কিন্তু একদম আগে যেমন লিখতো সেই রকমই লিখছে। মানে সত্যি এত তাড়াতাড়ি যে এত ভালো রেজাল্ট একটা পাবো আশা করিনি, সত্যি ভাবতে পারিনি। ভেবেছিলাম হয়তো পুজোর আগেও বোধহয় ছেলের হাতটা ঠিক হবে না। তো এই দেখো পুতুল বানান লিখেছে, দেখো কত সুন্দর করে, আগে যেভাবে লিখতো। তো পুতুলটা দেখো, পুতুলটা দেখো কি সুন্দর লিখেছে। তবে এই রুলটা একটু হালকা, মানে আবছা আবছা হয়, খুব কষ্ট হয় না, তো সেই জন্য অতটা হয়তো বোঝা যাচ্ছে না। এটা কিসের ছবি বাবু? মৌমাছি বানান বলো তো। তারপরে
মামা কামা
তো এগুলো সব এখন ছবি ছবি দেখে নাম লেখো, এগুলো লিখবে। তো সত্যি আমি তো খুব খুশি।
যতটা পারবে ততটা লিখবা, ঠিক আছে?
তো তোমরা কি খুশি রুদ্র ভালো হবে? তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি জানি তোমরাও খুব খুশি হবে। সত্যি গো, এত তাড়াতাড়ি ভালো হয়ে যাবে ভাবিনি। এবার রুদ্রসোনা ভালোভাবে থাকবে।
তাও তো অনেকে বলেছিল যে মানে 6 মাস পরে মানে এই জিনিসগুলো বার করে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে কমেন্ট করে বলেছিল যে আমাদের হয়েছিল, এতটা সময় লেগেছিল, অতটা সময় লেগেছিল।
হুম। আমাদের গ্রামেই তো একটা হয়েছিল, মানে ওরও ওরকম অপারেশন হয়েছিল, তা বলেছিল যে 6 মাস পর আর কি হাতে যেটা ভরা ছিল সেটা বার করবে, কিন্তু আমাদের রুদ্র একদম মানে 28 দিনের মধ্যেই বার করেছে।
অনেকটা সময় লেগেছে। আজকে 29 দিন হলো রুদ্র অপারেশন করা, মানে ভাদ্র মাসের 1 তারিখে ওর সাথে মানে ঘটনাটা ঘটেছিল, দুর্ঘটনাটা।
হুম।
তা একদম যত তারিখ হবে তত তারিখে, আজকে 29 তারিখ আজকে হ্যাঁ ঠিক হয়ে গেছে।
মানে 30 দিনের মধ্যে মানে একবারে ঠিকঠাক।
তবে একটু সোজা হতে বাকি আছে, ওইটা আস্তে আস্তে হয়ে যাবে।
বাকি আছে, হ্যাঁ। তবে ওটা আবার যেতে বলেছে 2 সপ্তাহ, মানে 2 সপ্তাহ পর।
পরশু দিনকে বুধবার, আর এক বুধবার যাবো।
হ্যাঁ, তো তাহলেই হয়ে যাবে, কারণ এখনও ট্রিটমেন্টে রাখতে হবে, কারণ একটু ফোলা ফোলা ভাবটা আছে, ফোলে আছে, হ্যাঁ।
হ্যাঁ, ওই জায়গা, এই জায়গাটা একটু ফুলে আছে, তো কোনোটা ঠিক ওপরটায় বলো, এইটা কোনো আর কোনো এই সাইডে মানে ওইটা দিয়েছে।
হুম হুম। ওপরটা ফুলে আছে, হ্যাঁ।
হ্যাঁ ফুলে আছে, মনে হচ্ছে এটা কোনো, কিন্তু কোনোয়ের যে হাড়টা এটা কিন্তু ওইটা নয়, এইদিকে একটু সাইডে আছে।
হ্যাঁ, তো যাই হোক নাকি।
তো যাই হোক, রুদ্র যতটা লিখতে পারবে ততটা লিখবে। যদি বলে ভালো লাগছে না বা লাগছে তাহলে জোর করবো না, পড়াবো তাহলে মুখে মুখে, ওই যে বানান করে করে পড়ছে। আর হ্যাঁ, তো আর একদিন বানান করে করে পড়েছিল, তোমরা কমেন্ট করে বলেছিলে রুদ্র কি সুন্দর বানান করে করে পড়ছে, তো ওভাবেই ও বানান করে করে লেখে। তো যাই হোক, চলো তাহলে রুদ্রকে এখন পড়াই, তারপরে তখন রুটি টুটি করবো। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগেই। দেখো রুদ্রসোনা ব্যায়াম করছে। গুড নাইট বলে দাও।
Good night.